জেলা শাসকের কার্যালয়ের সামনে চাকুরিহারা শিক্ষকদের বিক্ষোভ। মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড়ে শুক্রবার বিকালে বিক্ষোভ দেখালেন চাকুরিহারা শিক্ষকেরা। তাদের দাবি, তারা যোগ্য শিক্ষক, কিন্তু তা সত্ত্বেও আজ তারা চাকুরিহারা। এর জন্য রাজ্য সরকারকেই সরাসরি দায়ী করেন তারা। তাদের বক্তব্য, তারা রাজনীতির সবিকার হয়েছেন। বৃহস্পতিবার 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল অবৈধ বলে সুপ্রিম কোর্ট ঘোষণা করে চাকরি বাতিল করেছে, যার ফলে শুক্রবার থেকে কর্মহারা হয়েছেন রাজ্যের প্রায় 25,752 জন শিক্ষক শিক্ষিকারা। দিশারা হয়ে মেদিনীপুরের কর্মহারা শিক্ষকরা শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার কালেক্টরেট এবং জেলা শাসকের দপ্তরের বাইরে বিক্ষোভ দেখান। পাশাপাশি আগামীকাল থেকে পরিবার নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও জানালেন তারা। এদিন কালেক্টরেটের মোড়ে ডিএম গেটের সাকনে অবস্থান করার পর প্রতীকী পথ অবরোধও করেন কালেক্টরেট মোড়ের রাস্তায়, যেখানে গাড়ির সামনে শুয়েও বিক্ষোভ দেখান চাকুরিহারা শিক্ষকেরা।
আমাদেরকে তো পরিস্থিতি বাধ্য করেছে, কেউ তো রাস্তায় থাকার কথা না, আমাদের থাকার কথা ছিল স্কুলে। আমরা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের তো পড়ানোর সময়, এই টাইমটা তো স্কুলে থাকার সময়। এখন আবার স্কুলে ফার্স্ট সামেটিভ পরীক্ষা চলছে প্রত্যেকটি স্কুলে। সবচেয়ে লজ্জার বিষয়, কালকে আমরা বিদ্যালয় থেকে কাঁদতে কাঁদতে বেরিয়েছি ছাত্রছাত্রীদের সামনে থেকে, তখন অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, আমাদের কাছে খবরটা পৌঁছায়নি, মর্মান্তিক খবর। তাই একটা আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার কথা যে আমরা কোনো গাল ভরা কথা শুনতে চাই না। আমরা যোগ্যতা মেধার ভিত্তিতে আমরা শিক্ষকতার মতো মহান প্রফেশনে এসেছিলাম, ছাত্রছাত্রীদেরকে পড়ানোর মতো গুরুদায়িত্ব কাঁধে নিয়েছিলাম। তো আমাদেরকে ওই জায়গায় আবার মাথা উঁচু করে ফিরে দেওয়া হোক। আর কতটা লজ্জায় মুখ ঢাকবে এই বাংলা, একটু বলতে পারেন? যে কোনো উৎকোচ উপঢৌকন তো আমরা দেইনি, কোনো নেতা মন্ত্রী শান্তির কাছে যাইনি, কোনো দালালের খোঁজ করিনি, আমরা বইয়ের খোঁজ করেছিলাম। আমরা যে যার সাবজেক্ট সে পড়ে সে মেধার প্রমাণ দিয়ে সে চাকরি করেছে। তাহলে আজকে যে পরীক্ষায় আমরা শুনেছি যে আমাদের দেশের বিচার ব্যবস্থায় একজন নিরপরাধ যেন কখনো সাজা না পায়, এই সুবৃহৎ গণতান্ত্রিক দেশ, এটা গর্ব করি আমরা ভারতবর্ষকে নিয়ে, কিন্তু সেখানে কি বিচার এসে স্বাধীনতার পরে দেখাতে পারবেন এরকম একটা বিচার হয়েছে? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন পথে নামতে হয়েছে। এরপরে আমরা পরিবার নিয়ে পথে নামবো, পরিবার তো পথে নেমে গেছে অলরেডি। কারণ আমরা কি খাওয়াবো? আমার বাড়িতে 4 বছরের শিশু আছে, তার মুখে কাল থেকে কি খাওয়ার তুলে দেবো? তা কীভাবে আমরা এডুকেশন দেবো? আমরা দেখুন, আমরা একটা স্বশাসিত সংস্থার মধ্য দিয়ে পরীক্ষা দিয়েছিলাম। তাহলে সেই স্বশাসিত সংস্থা স্ট্যাচুটরি বডি, তারা তাদের কাজ করেছে কি করেনি, রাজ্যের প্রশাসনিক প্রধান কাজ করেছেন কি করেননি, রাজ্যের সুপ্রিম কোর্ট কি পেয়েছেন কি পাননি, আমরা সেসব বলছি না। কিন্তু আমাদের একটা কথা হচ্ছে, দুর্নীতি যে করেছে তাকে ধরাও, তার মাথাকে ধরাও, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যারা দুর্নীতি করলো না তাদেরকে টাকা ফেরতের কথাও বললো না, তাহলে প্রকারান্তরে একটা পরস্পর বিরোধী কথা হয়ে যাচ্ছে যে আমাদেরকে টাকা ফেরতের কথা বলেনি তো। তাহলে আমাদেরকে বাগ কমিটি রিপোর্ট থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি, তাহলে সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে একবারের জন্য প্রমাণ করা গেল না, তাহলে তো বলতে হয় যে সিবিআই কোনো যোগ্যতা নেই। আমরা যোগ্যতা আছে, আমাদেরকে স্কুল থেকে কেড়ে নেওয়া হলো, অথচ কারোর কোনো দোষী হলো না, কারোর কোনো শাস্তি হলো না। অবিলম্বে আমাদেরকে বিদ্যালয় স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে মাথা উঁচু করে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো। দেশে হ্যাঁ, একদম ভয়ঙ্কর আন্দোলন হবে, কারণ পেটে টান পড়ে গেছে। কারণ একটা কথা হচ্ছে, আমরা সমাজে ভদ্রভাবেই বাঁচতে চেয়েছি, কারণ শিক্ষকতার মতো মহান প্রফেশন আর হয় না। কারণ একটা কথাই মনে হয়, পৃথিবীতে দুটো প্রফেশন আছে, একটা হচ্ছে শিক্ষকতা। সেই শিক্ষকতার মতো মহান প্রফেশনে যুক্ত থেকে যদি আজকে আমাদেরকে রাস্তায় নামানো হয়, এর দায় কার? এর দায় তো আমাদের নয়। আমরা তো পরীক্ষা দিয়ে পেয়েছি, আমরা পরীক্ষা দিয়ে পাইনি তেমন নয়। কাল থেকে বাচ্চার দিকে মুখতে চোখ তুলে তাকাতে পারছি না। আজকে আমাদের ছাত্রছাত্রীরা তারা জানতে পারছে সমাজের কাছে কি পরিগণিত করা হয়, যে আমাদের শিক্ষক শিক্ষা যারা এতদিন পড়িয়েছেন তারা হচ্ছে দুর্নীতিগ্রস্ত। কিন্তু একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করলো, যাদেরকে দিয়ে করানো হলো, তাহলে তাদের কিছু হলো না, আমরা দুর্নীতি না করে আমাদের চাকরি চলে যাবে, এটা কি ধরনের বিচার? আমাদের রাস্তায় নেমে দেখুন, পথেই আমাদের নামতে, আমরা কোথায় যাব? আমাদের পরিবার নিয়ে পথে নামবো যে আমরা অপরাধী, অন্তত অপরাধের একটা নমুনা দিয়ে যান। আর এদেশে তো বিচার ব্যবস্থায় শুনেছি অপরাধীকে তার বলা হয় যে অপরাধ কি করেছে সেটা বলে দেওয়া হয়, ফাঁসিতে চড়ানোর আগে বলা হয় যে অপরাধটা করেছে। এ তো ভয়ঙ্কর অবস্থা হচ্ছে। এই দেশে কোন দেশে বসবাস করছি? বাসস্থানের উপযুক্ত কি দেশটা? এটা তো প্রশ্ন এসছে মনে আমাদের।
আপনারা কি যোগ্য হয়েও কিন্তু বঞ্চিত?
একদম যোগ্যতা, আমরা পরীক্ষা দিয়ে, রিটিন পরীক্ষা দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি, প্যানেল হয়েছে, কাউন্সিলিং হয়েছে, তার মাধ্যমে বিভিন্ন বিদ্যালয়ে আমরা গেছি। বাগ কমিটি রিপোর্টে নাম নেই, সিবিআই এর কোনো নাম নেই, কোনো স্ক্যানারে কোনো কিছুই পেলো না, দুর্নীতির কোনো গন্ধই পেলো না। আমার নাম কৃষ্ণগোপাল চক্রবর্তী, আমার দেউলি কলসপাড় রামকৃষ্ণ বিদ্যালয়।